হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা ছোট্ট লাউর রেসিপি দেখাবো তোমাদের। যে লাউটাকে ছিলিয়ে নিচ্ছি। আজকে খেতে মন চাইলো লাউ দিয়ে চিংড়ি মাছ ডাল দিয়ে। আজকে প্রথম রান্না করব, দেখি কেমন হয় খেয়ে, তারপর তোমাদের জানাবো। এই যে ছিলিয়ে নিয়েছি, এরকম করে সবগুলো ছিলিয়ে নেব। যে ছিলানো হয়ে গেছে, এখন এগুলো পিচ পিচ করে কাটবো। এরকম ছোট করে পাতলা পাতলা করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, খেতে খুব স্বাদও লাগে। এরকম করে সবগুলো কেটে নেব। এই যে কাটা হয়ে গেছে, এরকম পাতলা পাতলা করে কাটলে খুব স্বাদ লাগে, ভিতরে জলগুলো ঢোকে, মশলাগুলো ঢোকে, তাহলে খুব স্বাদ লাগে। এখন এটাকে ছাইটে রেখে তারপরে এই যে পেঁয়াজ কাটবো, পেঁয়াজ ছিলিয়ে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, তারপর আজকে বোম্বাই মরিচ দিয়ে রান্না করব। বোম্বাই মরিচ এগুলো দিয়ে রান্না করব। আজকে প্রথম রান্না, জানি না কেমন হবে, আশা করি খুব ভালোই হবে। এই যে কাটা হয়ে গেছে, যে রসুন, বোম্বাই মরিচ আর হচ্ছে পেঁয়াজ কাটা। এখন এগুলো পাটায় বেটে নেব। এই যে বাটা হয়ে গেছে, রসুন বাটা, চিংড়ি মাছের ছোঁচ বাটা, চিংড়ি মাছ, তারপর বোম্বাই মরিচ, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা, সাথে কয়টা এই যে লাউ কেটে নিয়েছি, তারপর ডাল। যে এখন চুলায় কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দেব। তেল আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। যে চিংড়ি মাছগুলো লাল করে ভেজে নেব, কিছুক্ষণ ভেজে নেব। যে লাল লাল হয়ে এসেছে, এখন রসুন বাটা আর ছোঁচ বাটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব।
যে নেড়ে হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটা দিয়ে দেব। যে পেঁয়াজ বাটা, এটা কিছুক্ষণ ভেজে লাল করে নেব, কষাবো। যে কষানো হয়ে গেছে, এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিয়ে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। যে হয়ে গেছে, এখন ডাল দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে ডালটা ভাজা ভাজা করে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু ডালটা সেদ্ধ করে নেব কিছুক্ষণ। এই যে পানিতে ভলক এসেছে, সেদ্ধ হয়েছে। এখন এই যে লাউ কটা এগুলো দিয়ে দেব। আজকে খেতে মন চাইলো লাউ চিংড়ি ডাল দিয়ে খেতে মন চাইলো, তাই রান্না করে নিলাম। এই যে সবগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে তারপর কিছু লাড়বো। যে সব দেওয়া শেষ, এখন নেড়ে নেব।
যে সুন্দর করে রাইন্দা নেব।
নাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
যে এখন কাঁচামরিচ আর ওই যে বোম্বাই মরিচ কেটে থুইছি, এগুলো দিয়ে দেব।
যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে দেখুন হালকা হালকা সেদ্ধ হয়ে এসেছে।
পানি আর দেওয়ার দরকার নেই, কদু থেকে যে পানি বের হয়েছে তাতেই হবে, কারণ কড়া কদুটা, তাই পানি বেশি দিলে অনেক ঝোল ঝোল হবে।
লাউ দিয়ে যে পানি বের হয়েছে তাতেই হবে, বেশি পানি দিলে পাতলা হয়ে যাবে।
আমরা মাখা মাখা রান্না করব।
এটা মাখা মাখা করব।
এই যে কাঁচামরিচ আর বোম্বাই দিয়ে দেব।
একটু বলক এসেছে, এখন কাঁচামরিচ বোম্বাই মরিচগুলো দিয়ে দেব।
এই যে দিয়ে দিয়েছি, তারপরে ঢেকে দেব।
আমরা একটু ঝাল বেশি খাই, তাই কাঁচামরিচ বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি।
এখন সেদ্ধ হলে তারপরে উঠিয়ে নেব।
এই যে দিয়ে ঢেকে দিলাম।
যে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। যখন নাড়বো এখন লবণ টেস্ট করব, দেখি লবণ হয়েছে নাকি। লবণ সামান্য একটু লবণ লাগবে, লবণ কিছুক্ষণ পরে দিই। যে পানি ছেড়ে দিয়েছে, এখন লবণ দেখলেই হবে। লবণ সামান্য কিছু লাগবে লবণ, যে ব্যাস এইটুকু দিলেই হবে। বেশি দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই অল্প দিলেই ভালো, কারণ পানিটা আরও টানবে, তখন দেখা যায় বেশি হয়ে যাবে। যে ঢেকে দিলাম, কিছুক্ষণ থাক। যে প্রায় হয়ে এসেছে, হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দেব, নামিয়ে নেব চুলা বন্ধ করে। যে ভাত নিয়েছি, এখন খেয়ে টেস্ট করব কেমন হয়েছে। এই যে ভাত নিয়েছি, সাথে একটু তরকারি নিলাম, খেয়ে দেখি। বিসমিল্লাহ। খেতে খুব মজাই হয়েছে, মাশাআল্লাহ, খুব স্বাদ হয়েছে, পেট ভরে খেলাম। আপনারাও এরকম খাবেন, শাকসবজি স্বাস্থ্যের জন্য।